এক জীবনে এত দুঃখ আমায় কেন দিলি, তুই তো এমন ছিলি না রে, এমন কেন হলি? দুই আকাশের তারাগুলো আমায় দেখে বলে, তুই নাকি অনেক আগে গেছিস আমায় ভুলে। ও এই গান এই গান হয়ে গেছে। এখন কোন গান? আমার বাড়ি, আমার বাড়ি রং পুরা। ইয়ে আমি সব সব কইলাছে, আমি মোবাইল বলছি। আমার বাড়ি রং পুর রঙে ভরা, ইলাম তোমার মনটা ও তারপরে তারপরে তার কোন গান তো কদম ফুলের কাটা আগে
তোরা কি গান পারিস আর ক, ভালো করে ক, এইটুকুনি কইস, এইটুকুনি বাদ দিস কে? তোরা কি গান পারিস কত?
কদম ফুলের কাটা তোর বন্ধু সাদা মাঠা, চোখের ইশারা বোঝে না, মনটা যে বেথুল খুঁজে পাই না যারে ধুল, বন্ধু সব জানিয়া কিছুই জানে না, আমার লেগে তোমার বাড়ি গোলাপ লাগাইও, কোকিলে ডাক শুনিলে আমার হাসি মুখে যাইও।
চুয়ার বাটাইল নদে। আর একটা একটা গান ক, কোনটা পারিস সেদিকে, কোনটা পারিস?
আমাদের দেশটা স্বপ্ন করি, সাথী মোদের ফুল পরি, লাল পরি নীল পরি, লাল পরি নীল পরি, সবার সাথে ভাব করি, ভাব করি ভাব করি ভাব করি, এইখানে কবি কথা বলে।
আচ্ছা দাঁড়া দাঁড়া, শোন শোন। আচ্ছা তোরা তিনজন তো গান করছিস তাই না? প্রথমে তো তোর নাম কি?
মুসলিমা।
তোর নাম কি?
মুসলিমা।
আর তোর নাম?
জান্নাতুল।
এই তোর নাম?
মাইশা।
এই তোর নাম মুসলিমা, মধ্যিটার নাম জান্নাতুল, তারপর তোর নাম মাইশা। তো তোরা তিনজন ভালো আছিস? তোরা কি তিনজন স্কুলে ভর্তি হয়েছিস? কোন ক্লাসে পড়িস তাই ক?
আমি শিশু। আমি শিশু।
তুই শিশু?
আমি ওয়ানে।
ও তুই ওয়ানে। আর মুসলিমা এবার ভর্তি হবে, এবার শিশু ভর্তি হবে তাই তো? তো যাই হোক, এটা হচ্ছে কয় সাল? দু হাজার ছাব দু হাজার পঁচিশ সাল, দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের উনিশ তারিখ।